প্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, প্রেমতীর্থ প্ল্যাটফর্মের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি একদিন আমাদের দেশে একজন পীর সাহেবের বাসায় গেলাম। পীর সাহেবের বাসায় গিয়ে দেখলাম পীর সাহেবের তিনটা ছোট ছোট ছেলে আছে। তিনটার বয়সই 10 বছরের কম। সেই পীর সাহেব তিনটা ছোট ছোট ছেলের নাম ধরে ডাকে না। প্রথম জনকে ডাকে বড় শাহজাদা, দ্বিতীয় জনকে ডাকে মেজো শাহজাদা এবং তৃতীয় জনকে ডাকে ছোট শাহজাদা। এতটুকু পর্যন্ত ঠিক আছে, বাবা তার ছেলেকে রাজপুত্র ডাকতে পারে বা তার মেয়েকে রাজকন্যা ডাকতে পারে, এটা ঠিক আছে। কিন্তু আমি আশ্চর্য হলাম তখন যখন দেখতে পেলাম সেই পীর সাহেবের ভক্ত এবং মুরিদানরা তাদের ছেলে, পীর সাহেবের ছেলেদেরকে শাহজাদা নামে ডাকছে এবং পীর সাহেবের একজন ভক্ত পীর সাহেবের ছেলের নাম ধরে যখন ডাক দিল, তখন অন্য সব ভক্তরা মিলে সেই ভক্তকে গালাগালি শুরু করলো এবং সেই ভক্তকে ধমক দেওয়া শুরু করলো। সেই ভক্তকে বলল যে তুমি পীর সাহেবের ছেলের নাম ধরে ডাক দিলে কেন? তুমি তাকে শাহজাদা বলে ডাকবে। তাকে আমরা নাম ধরে ডাকলে আমাদের গুনাহ হবে, আমরা তাকে নাম ধরে ডাকতে পারবো না, আমরা তাকে শাহজাদা বলে ডাকবো। তো এই কথা আমার সামনে এই ঘটনা ঘটেছে এবং এটা দেখার পর আমি আরো দেখতে পেলাম যে অনেক বয়স্ক লোকেরা এসে সেই পীর সাহেবের ছেলের পায়ে পড়ছে বা সেই পীর সাহেবের ছেলের পায়ে ধরে সালাম করছে। তো 10 বছর বয়সের একটা ছেলের পায়ে ধরে একজন বৃদ্ধ মানুষ সালাম করছে এবং তারা ভাবছে যে এটা তাদের মুক্তির একটা কারণ হবে, তারা পরম জ্ঞান লাভ বা তাদের ধর্ম লাভের ক্ষেত্রে এই পীর সাহেবের ছেলের পায়ে পড়লে বুঝি লাভ হবে। এবং সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো পীর সাহেবও তার ছেলেকে অনুমতি দিয়ে রেখেছে যে মানুষ সালাম করতে আসলে যেন বাধা না দেয়, বা এরকম ব্যবস্থা করে রেখেছে যেন মানুষ এসে তার ছেলের পায়ে ধরে ধরে সালাম করে। তো এই জিনিসটা আমি পীর সাহেবকে শেষ পর্যন্ত বলে এসেছি যে এভাবে শাহজাদা ডাকতে ডাকতে আপনার ছেলেদের জীবনকে আপনি ধ্বংস করেছেন। আপনার ছেলেরা তো এমনিতে ধ্যান এবং আত্মোপলব্ধির পথে যাওয়ার সম্ভাবনা অবশ্যই ছিল, তাদেরকে আল্লাহ মানুষ বানিয়ে পাঠিয়েছে এবং মানুষ বানিয়ে পাঠিয়েছে মানে আল্লাহ তাদের সাথে প্রেম করার ইচ্ছা আছে, আল্লাহ তাদের সাথে প্রেম করার জন্যই পাঠিয়েছে। কিন্তু আপনি তাদেরকে যে অবস্থায় রেখেছেন, এখন তারা আর মানুষ হতে পারবে না। এখন তারা কয়দিন পরেই ধন সম্পত্তি এবং আপনার জায়গা জমি বা টাকা পয়সা নিয়ে লড়াই ঝগড়া শুরু করবে। এবং সবচেয়ে মজার ব্যাপার হলো, আসলেই এই ঘটনার আরো 10-12 বছর পরে তিন ভাইয়ের মধ্যে ঝগড়া শুরু হয়ে গেল এবং তিন ভাই একজন আরেকজনের সাথে কথাবার্তা বলা বন্ধ হয়ে গেল। যাক, এই কথাটা কেন বললাম, প্রত্যেকেই তার বাবা মায়ের ধর্ম এবং তাদের গোষ্ঠীর ধর্ম বা এরকম ভাবে একটা সুবিধাজনক জায়গায় যদি বসে যায় প্রথমেই, যে এখানে বসলে আমার সুবিধা হচ্ছে, টাকা পয়সাও আসছে, সম্মানও আসছে, তাহলে সে আর কোনোদিন ধার্মিক হতে পারবে না। ধার্মিক হতে হলে তোমাকে ধর্মের খোঁজে বের হতে হবে এবং তোমাকে অনেক বড় একজন কামিল ফকির, তার কাছে কেউ শিষ্য হতে আসলে আগে বলতো যে তুই আগে কিছুদিন ভিক্ষা করে আস, মানুষ যা দেয় তা তুই খাবি এবং মানুষ না দিলে খাবি না, মানুষ খারাপ ব্যবহার করলেও মানুষের সাথে তুই কোনো খারাপ ব্যবহার করবি না। এভাবে তুই আগে কিছুদিন বিনম্রতার শিক্ষা নিয়ে আস, তারপর আমি তোকে শিষ্য করব। কিন্তু এভাবে পীর সাহেব যদি প্রথমেই ছেলেদেরকে শাহজাদা বানিয়ে দেয়, তাহলে তো আর পীর সাহেবের ছেলেরা ভবিষ্যতে ধার্মিক হতে পারবে না। তো আমার কাছে একজন লোক এসে বলল, একজন বাসনাগ্রস্ত অজ্ঞান লোক, অনেকদিন যাবৎ আমার কথাবার্তা শুনে, কিন্তু সে দিন দিন আরো নতুন নতুন করে পথভ্রষ্ট হয় এবং পথভ্রষ্ট থেকে আরো পথভ্রষ্টের দিকে যায়। সেই বাসনাগ্রস্ত লোক এসে বলল যে তুমি কি বলছো এসব আমার দেখার কোনো বিষয় নয়, কোন কামিল ব্যক্তি কি বলেছে এটাও আমার দেখার বিষয় নয়, কোন কিতাবে কি লেখা আছে এটাও আমার দেখার বিষয় নয়, আমার বাপ দাদা যা করেছে এটা হলো আমার দেখার বিষয়, আমার বাপ দাদার ধর্মই আমার ধর্ম, আমার বাপ দাদার বাইরে আমার যাওয়া যাবে না এবং আমার বাপ দাদার ধর্মই আমি মৃত্যু পর্যন্ত পালন করে যেতে চাই এবং আমি মৃত্যুর আগ পর্যন্ত আমার বাপ দাদার ধর্ম থেকে এক চুলও দূরে যাব না ইত্যাদি। তো এই কথাটা বলার সাথে সাথে আমি বললাম যে পৃথিবীর সব অধার্মিক, ধর্মদ্রোহী এবং সব কামিল ব্যক্তিদেরকে যারা আঘাত করেছে, পৃথিবীতে যত নবী এসেছে এবং আল্লাহর ওলি এসেছে, সেই নবী এবং অলিদেরকে যারা আঘাত করেছে বা হত্যা করেছে বা হত্যা করার চেষ্টা করেছে, তারা সবাই তোমার মতামতে বিশ্বাসী ছিল। তাদের সবার কথা হলো যে আমরা আমাদের বাপ দাদা যা করে তা করব, বাপ দাদার ধর্ম আমি পালন করব, আমি অন্য কোনো ধর্ম পালন করব না, সত্যের দিকে যাব না, অন্য কে কি বললো এটা আমার দেখার বিষয় নয়, আমার বাপ দাদা বা আমার সম্প্রদায় বা আমার বড় দল যে দিকে আছে আমাকে সেই দিকে থাকতে হবে এবং এখান থেকে আমার ফায়দা হাসিল করতে হবে। তো আমি তাকে এই কথা বলে দিলাম। আরেকজন কামিল ফকিরের ঘটনা বলি। বাগদাদের একজন অনেক বড় কামিল ফকির ছিলেন। সেই কামিল ফকিরের আল্লাহর ওলির একটি ছেলে সন্তান হলো এবং সেই কামিল ফকির বাগদাদের মধ্যে সবচেয়ে বড় কামিল ব্যক্তি হিসেবে পরিচিত ছিল। সেই কামিল ফকিরের হাজার হাজার ভক্ত ছিল এবং ছেলে হওয়ার সাথে সাথেই কামিল ফকির প্রথমে ছেলে হওয়ার আগে কামিল ফকির কাউকে জানাননি যে তার একজন সন্তান হবে। কামিল ফকির কাউকে এটা জানতে দেননি, জিনিসটা গোপন রেখেছেন। এবং ছেলে যেদিন হয়েছে সেদিন রাতেই কামিল ফকিরের একজন ভক্তকে ডেকে এনে ফকির রাতে বললেন যে, তুমি আজকে রাতের মধ্যেই আমার সন্তানকে নিয়ে যাও। আমি জানি তুমি একটি পাহাড়ের মধ্যে বসবাস করো, নির্জন স্থানে, সেখানে আমার সন্তানকে তুমি বড় করবে এবং আমার সন্তান বড় হয়ে তার বয়স যখন 25 বছরের অধিক হবে, তখন যদি সে ধ্যান এবং আত্ম উপলব্ধি লাভ করতে পারে, তখন তুমি তাকে আমার কথা বলবে এবং তুমি বলবে যে তোমার আসল বাবা হলো বাগদাদের এই লোক। তার আগ পর্যন্ত তুমি তোমাকেই তার বাবা বলে পরিচয় দিবে, আর আমি আর তুমি ছাড়া এই কথা যেন আর কেউ না শুনতে পারে, আর কেউ না জানতে পারে। তো ফকিরের শিষ্য ফকিরের কথা মতো ফকিরের সন্তানকে নিয়ে পাহাড়ে চলে গেলেন এবং পাহাড়ে গিয়ে ফকিরের স্ত্রী এবং ফকিরের অন্য আরেকটি সন্তান ছিল, সেই সন্তানের সাথে রেখে তার গুরুর সন্তানকে বড় করতে লাগলেন এবং তারা ছাগল ভেড়া ইত্যাদি পালন করত এবং এই ছোটবেলা থেকে ফকিরের ছেলেও ছাগল ভেড়া পালন করতে করতে বড় হতে লাগলেন এবং বড় হতে হতে সেই ব্যক্তিও কামিল ব্যক্তি ছিলেন যে পাহাড়ের মধ্যে ছিল, যার কাছে সন্তান দেওয়া হয়েছে, সেও একজন আলোকিত কামিল ব্যক্তি ছিলেন। সেই কামিল ব্যক্তি থেকে ধ্যান, আত্মোপলব্ধি, মারেফতের গভীর তত্ত্বগুলি শিখে নিতে শুরু করলো এবং তার অল্প বয়সের মধ্যেই ধ্যানের উপলব্ধি হয়ে গেল এবং সে আস্তে আস্তে ধ্যান, আত্মোপলব্ধি এবং কামালিয়ত লাভ করে ফেলল। তো যখন তার বয়স 25 বছর হয়েছে বা 25-এর বেশি, 30, 25-30 বছর হয়েছে, তখন সেই কামিল ব্যক্তি তাকে বলল যে তোমার বাবা বাগদাদের সেই বড় পীর সাহেব, তোমার বাবার কাছে তুমি যাও, তোমার সময় হয়েছে, এতদিন যাবৎ আমি তোমার কাছে বলিনি, তোমার সময় হয়েছে, তুমি যাও, তোমার বাবার সাথে গিয়ে তুমি সাক্ষাৎ করো। তারপর সেই কামিল ব্যক্তির পায়ে ধরে সালাম করে ছেলেটি তার বাবার সাথে সাক্ষাতের উদ্দেশ্যে বাগদাদে গেল এবং বাগদাদে গিয়ে সে বলল যে বাবা, আমিও ধ্যান এবং উপলব্ধির পথে অগ্রসর হয়েছি, আমিও সত্যের অনুভূতি লাভ করেছি, তুমি যেমনটা চাও এবং পরমের পক্ষ থেকে যেমনটা চাওয়া হয় আমি ঠিক তেমন হয়ে এসেছি। তখন তার বাবা তাকে বাগদাদে রেখে দিলেন এবং বাবাও তখন বৃদ্ধ হয়ে গেছেন। ধ্যান এবং আত্ম উপলব্ধির পথে মানুষকে উদ্বুদ্ধ করার জন্য বাবা এবং ছেলে মিলে তখন কাজ করতে শুরু করলেন। তো এই গল্পটি থেকে আমরা কি শিখতে পেলাম? বাবা চাইলেই তার ছেলেকে শাহজাদা ডেকে বা রাজপুত্র ডেকে অন্য মানুষদেরকে বলে টাকা পয়সা জমা করার একটা ফন্দি করতে পারতেন, কিন্তু সেই কামিল ব্যক্তি এই জিনিসটা আগেই বুঝতে পেরেছেন যে তার ছেলেকে এখানে রাখলে এই নাম ধাম, এই সুনাম, এই বাসনাগ্রস্ত অজ্ঞান মানুষদের ভিড় তার ছেলেকে ধ্যান এবং উপলব্ধির পথে যেতে বাধা প্রদান করবে। সেই জন্য একজন ধ্যানী কামিল ব্যক্তির কাছে তার ছেলেকে লালন পালনের ভার দিয়ে পাহাড়ের দূরে পাঠিয়ে দেওয়া হয়েছে। তো প্রত্যেকেই এই জিনিসটি খেয়াল রাখবেন। আপনারা প্রত্যেকটা শিশুকে তাদের যেন একটা প্রশ্ন জেগে ওঠে, তাদের ভেতরে যেন একটা পিপাসা জেগে ওঠে, তাদের যেন একটা যাত্রা করতে আগ্রহ জাগে, সেভাবে একটা শিশুকে বড় করতে হবে। কারণ শিশু ধার্মিক হয়েছে কিনা তার দায় দায়িত্ব বাবা মায়ের উপরও বর্তায়।